আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছে, ওলা তাহজানু ওলা তাহিনু ওলা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা লা লা তাহিনু, তোমরা নিজেকে অপমানিত বোধ করো না, ওলা তাহজানু, পেরেশান হইও না, পেরেশান হইও না, অর্থাৎ এমন কাজ করো না যে তোমরা সব সময় এটা না হলে আমার আর চলবেই না, এরকম হইও না। বরং সব সময় কি করো, আনতুমুল আ'লাউনা, মনে রাখবা তোমরা হচ্ছে সবকিছুর উপরে যদি তোমরা ইমানদার হও। ইমানদার কখনো হতাশ হতে শিখবে না, ইমানদার হতাশ হবে না। কেন? ইমানদার দুইটি জিনিসের মাঝে থাকে, সবর এবং শুকরের মাঝে থাকে। যদি ভালো কিছু পায় তখন সে কি করে? শুকর করে, এটা তার জন্য ভালো। খারাপ কিছু হলে সে কি করে? সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য ভালো। সুতরাং ইমানদারের জন্য হতাশ হওয়া কখনো মানায় না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ইমানদার কখনো নিরাশ হতে জানে না, হতাশ হতে জানে না। ইমানদার কোনোদিন একটাতে হেরে গেলে আরেকটা ধরে, এটা না করলে আরেকটা ধরে। ইমানদার কখনো হতাশ হয় না। এই জন্য দেখবেন যাবতীয় কাফেররা তারা যখনই কোনো কিছুতে হেরে যায় তারা আত্মহত্যা করে বসে, কিন্তু ইমানদার সেটা করে না। ইমানদার বলে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য, আল্লাহ তার কাছে আমরাও ফিরে যাব। ইমানদার এই জন্য কখনো হতাশ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হতাশা থেকে মুক্তির জন্য মানুষকে সবসময় দোয়া করতে বলেছেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই যাবতীয় পেরেশানি থেকে, চিন্তা থেকে, দুশ্চিন্তা থেকে, পেরেশানি থেকে, হতাশ হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই, আল্লাহ আশ্রয় চাই। অর্থাৎ এর অর্থ হচ্ছে ইমানদার হতাশ হতে পারবে না। ইমানদার সবসময় সবসময় উদ্দীপ উদ্দীপনা অবস্থায় থাকবে, সবসময় আশাবাদী থাকবে যে একটা না হলে আরেকটা হবে, নিশ্চয়ই এর মধ্যে কোনো অকল্যাণ রয়েছে, এই জন্য আল্লাহ আমাকে দেননি, আরেকটা দিবেন। কিন্তু কখনো হতাশ হবে না। আর যদি একেবারেই কিছু না দেন আল্লাহ তাআলা, তখন বুঝবেন যে আখিরাতে তিনি